যারা বাসাবোর মধ্যে খিলগাঁও এলাকার মধ্যে একটা ভালো একটা ফুড কোর্টও খুঁজছেন যে রিজনেবলে সব ধরনের খাবার পাওয়া যাবে, ভিডিওটা আজকে হচ্ছে ঠিক তাদের জন্য। Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম, আশা করি সবার ভালো লাগবে। তো আমরাও আজকে চলে গিয়েছিলাম ফুড সোসাইটিতে, যেখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে আপনাদের বাসাবো এলাকাতে। তো সবাই আপনাদের যে আব্দুল আজিজ স্কুলের অপোজিটেই এটা অবস্থিত। এখানে আপনারা সব ধরনের খাবার পেয়ে যাবেন, এ টু জেড, যেরকম আপনারা খাবার চান। এখানে ইন্ডিয়ান থেকে ধরে হচ্ছে আপনার জুস থেকে ধরে সব কিছু দেখেন। আমি আমার দুই মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমি হচ্ছে এই দোকান থেকে হচ্ছে খাবারগুলো বেশি নেই, সাতঘর নামে একটা দোকান, যেখানে হচ্ছে আপনারা সবই রিজনেবল, এখানে সবগুলোই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু এখানে দেওয়া আছে, আর এখানে মেনু কার্ড কিন্তু দেওয়া আছে, তো যার যেটা পছন্দ সে কিন্তু নিতে পারবেন। তো আমি হচ্ছে আমার মেয়ের জন্য খাবার অর্ডার দিচ্ছি, তার জন্য হচ্ছে পুরোটা নিতে পারছি না। তো এখানে সব হচ্ছে তোমরা পেয়ে যাবে সব ধরনের খাবার। তো এখানে দেশি বিদেশি সব ধরনের খাবার পাবে। তো ওদের যারা হচ্ছে কাছাকাছির মধ্যে একটা বিনোদন কেন্দ্র খুঁজছো, যে বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলি মানুষকে নিয়ে একটু সময় কাটাতে চাচ্ছ, তো আজকের এটা হচ্ছে তাদের জন্য। এই যে এটা হচ্ছে সাতঘর, এখানে কিন্তু এখানে অনেক অনেক দোকান আছে, এক একটা এক এক ক্যাটাগরির, যে যে ধরনের ক্যাটা খাবার পছন্দ করে সেটা। দেখো সেখানে বাচ্চারাও কিন্তু খাচ্ছে, মানে যার যেরকম ইচ্ছা যে যেখানে সিটে বসে কিন্তু খেতে পাচ্ছে। হ্যাঁ, এক পাশে হচ্ছে সিট, আর এক পাশে হচ্ছে আপনার খেলাধুলার জায়গা থাকবে, রাইড থাকবে। তো ফাতেহাকে নিয়ে আমি চলে গিয়েছিলাম, ফাতেহা রোজাকে নিয়ে। ফাতেহা রোজা আসলে ঘুরতে খুব পছন্দ করে। দেখো একটা মেয়ে এখানে বসে দোলনা খাচ্ছে, তো ফাতেহা কিন্তু কি উঠে বসে পড়লো দোলনা খাওয়ার জন্য, কারণ এটা আসলে সাধারণতই হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চারা যত মানে বিনোদনের জন্য, যে অনেকে চাচ্ছেন না যে একটা ভালো একটা সময় কাটাচ্ছেন, তা তারা হচ্ছে বাচ্চারা যাতে ডিস্টার্ব না করে, ঠিক এই যেরকম একটা জায়গা হলে কিন্তু আর কি বলেন লাগে। আর এখন যেহেতু এটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছে এখন লাইটিংগুলো জ্বলে উঠবে। আর রাত্রে কিন্তু সিনটা অনেক সুন্দর আসে, যেটা হচ্ছে না দেখলে মিস। ফাতেহা কিন্তু দোলনা খাচ্ছে, দোলনা খেতে খেতে হচ্ছে ও মজা করতেছিল, আর রোজামণি কিন্তু দৌড়াদৌড়ি করছিল, যেটা হচ্ছে তোমরা না দেখলে বুঝতে পারবে না। অনেকে ভাবতে পারো যে ফাতেহা ওর বান্ধবী সম্ভবত। আর দেখো এখানে ছবি তোলার জন্য কিন্তু অনেক সুন্দর একটা জায়গা পেয়ে যাবো, ফুড সোসাইটি। এটার নাম কিন্তু ফুড সোসাইটি। যদি কেউ হচ্ছে ফুড ব্লগ করতে চাও এখানে আসতে পারো, কারণ এখানে সব ধরনের খাবার ভ্যারাইটিস পাওয়া যায়। তো দেখো এটা হচ্ছে তোমরা দিনে রাত্রে যখন আসবে এটা অনেক ভালো লাগে। দেখো আমি ফুলটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা অনেক সময় এতই মানুষ থাকে যার জন্য হচ্ছে ঢোকাই যায় না, বাট আজকে হচ্ছে একটু খালি ছিল, তার জন্য ঢুকে পড়লাম তোমাদেরকে দেখানোর জন্য। আর আমার মেয়েদেরকে নিয়ে আমি একটু ঘুরতে গেলাম, সে ফাঁকে আসলে তোমাদের সাথে আজকে শেয়ার করে ফেললাম। তো দেখো এখানে বাচ্চারা কিন্তু দৌড়াদৌড়ি করছে অনেকে, মানে বেশিরভাগ এখানে বাচ্চাদের মায়েরাই আসে যাতে একটা ভালো সময় কাটাতে পারে। দেখি রোজা কি করে। আজকে বাইরে যাওয়ার জন্য এতটা এক্সাইটেড ছিলাম যে মেয়ের জুতাটাই পরতে ভুলে গেছি। বলেন এটা কোনো কথা? যাই হোক জুতা ছাড়াই চলে গেলাম ঘুরতে। মেয়ে তো কোল থেকে নেমে পড়লো, এখন দেখা যাবে মেয়ে কি কি অত্যাচারগুলো আমার উপর করে। ও আসলে যেখানে যায় সেখানে দৌড়াদৌড়ি করা শুরু করে দেয়, আর হচ্ছে ও দৌড়া একটু খালি জায়গা পেলে দৌড় দিতে ইচ্ছা করে। আসুন দেখি কি করে।
আম্মু এদিকে আসো শোনা, আমার এখানে বাইক বাইক এখানে আসো, এখানে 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 আসো আসো, এখানে যায় না, আসো। রোজামণি কুকু, আস্তে আস্তে আম্মু পিছলা পড়বো শোনা। আর দেখো এরা কিন্তু খাবার হচ্ছে আপনার লাইফ টাইমই বানিয়ে দিবে, আপনার সামনে থাকবে না, উনারা হচ্ছে আপনাদেরকে খাবারটা বানিয়ে দিবে। দেখো যে তোমাদের সাথে এটাই দেখাচ্ছি যে উনি হচ্ছে আমাদের সামনে কিন্তু খাবারটা বানাচ্ছে। এটা সাথে সাথে অর্ডার দেওয়ার পর হচ্ছে আপনাকে সাথে সাথে বানিয়ে দেবে। এখানে আসলে বাসি বা আগের খাবার দেওয়ার কোনো সুযোগ নেই। তো এই যে দেখো সব দোকানে কিন্তু ভিড় ছিল। এর মধ্যে আমি খাবার অর্ডার দিয়ে আমি দেখে দেখতে গেলাম যে আমার মেয়েটা আসলে কি করছে। গিয়ে দেখলাম আমার মেয়ে দোলনায় উঠে বসে আছে। এটা কোনো কথা বলেন তো? যাই হোক, ঘুরতে ঘুরতে বলতেছে আম্মু আর কিসে উঠবো বলো তো? আমি বললাম যে আম্মু তোমাকে অন্য রাইডে উঠাবো। তো খুশিতে হচ্ছে দোলনা খাচ্ছিল। ফাতেহা কেমন লাগছিল বলো তো?
ভালো এটা।
হ্যাঁ ফাতেহার কিন্তু ভালো লাগছিল। এটা কি বলো তো?
এটা পেন পেন।
প্লেন। তো প্লেনে উঠবে, তো ওর ইচ্ছে হলো প্লেনে উঠবে, তো ওকে নিয়ে গেলাম প্লেনে। এই যে দেখো একটা ছেলে উঠছে, এটাতে কিন্তু খুব এনজয় করতেছিল। আসলে রোজা চাইছিল কিন্তু রোজারা নামালে কি ওরা ধরবো কে, এই জন্য রোজারা ঢুকাইতে পারলাম না। এখন হচ্ছে বাচ্চারা লাফালাফি লাফালাফি করতেছে, আর আমি আন্দাজ সামালাক্কা করে ভিডিওটা করে ফেলেছি। যে এক সামালাক্কা করে যেমন ছবিটা তুলছি ভিডিওটা করছে, তোমরা সামালাক্কা ভাবে একটা লাইক দিয়ে দিও। আচ্ছা দেখো এই যে ফাতেহা দেখো কি দুষ্টামি করতেছে। ফাতেহা দুষ্টামি দেখতে আসলে মন চাইছিল যে আমি আমার রোজা উঠে যায়, কিন্তু কি আর করার, সিটটা এত ছোট যেটা আমার জায়গায় হবে না। যাই হোক কি আর করবো। এই যে আমার মেয়ের চিল্লানি শুরু হয়ে গেছে, এই চিল্লানি নিয়ে আর কি মেয়ের অত্যাচার আবদার শুরু করছে।